চলো দেখো, আজকে সকাল থেকে আমি দুপুর অবধি কি কি করেছি তোমাদের সাথে শেয়ার করি। ঘুম থেকে উঠেই একটুখানি আমি জানলার পাশে বসেছিলাম, রাস্তা থেকে কে কে যাচ্ছিল আমি একটু দেখছিলাম। আর তারপর ডেলি রুটিনের মধ্যে যা পড়ে বিছনা মাদুরগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর বিছনা মাদুর কিন্তু আমি একদম ঝাক্কাস ভাবে টান টান করে গুছোই। তারপর ডেলি রুটিনের মধ্যে এটাও পড়ে যে আমি সকালবেলা উঠে কিন্তু ঝপঝপ করে ব্রাশটা করে নিই। আমি এমনকি রাতেও কিন্তু ব্রাশ করে শুই। আর তারপর দেখো ব্রাশ করে নিয়ে কিন্তু এদিকে আমি গরম গরম চাও খেয়ে নিয়েছিলাম। আর চায়ের সাথে ছিল কিন্তু আজকে টপ বিস্কুট। আর তারপর ওই ঘরে থাকলে যা হয়, একটুখানি ঘরের জিনিসপত্রগুলো পরিষ্কার করতে হয়। তো দেখো এখানে একটা ডেট ফেল শ্যাম্পু ছিল, ইউজ করি না। তো ডেট ফেল শ্যাম্পুর সাথে ইনো মিশিয়ে আমি আমার জিনিসগুলো ঝপঝপ করে ধুয়ে নিয়েছিলাম। আমি যা জানি ইনো দিলে কিন্তু অনেকটাই জিনিসপত্রগুলো ভালো পরিষ্কার হয়, আর তাই ইনোর সাথে ডেট ফেল শ্যাম্পুটা মিশিয়ে ভালো করে আমি জিনিসগুলোকে পরিষ্কার করে নিয়েছিলাম। আর তারপর কাজ করতে করতে অনেকটা খিদে পেয়ে গেছিলো, তো এক প্যাকেট ম্যাগি ছিল। আজকে টিফিনটা আমি এটা দিয়ে শেষ করলাম। অবশ্যই তোমরা পার্ট 2 দেখতে পাবে, সাবস্ক্রাইব করে পাশে থেকো। মজাদার আর ভালো ভালো ভিডিও দেখতে কিন্তু অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব বা শেয়ার করে দিয়ে পাশে থেকো।